নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তা আজকে যে বিষয় সম্পর্কে জানাবো সেই বিষয় সম্পর্কে জানানোর পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার সমাধান পেতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো, নানা নতুন জন্মকুণ্ডলী তৈরি করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আজকে যে বিষয়টা বলবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, একদিন পরেই কিন্তু অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন তোমরা কোন বস্তু দান করলে বা কার কোন বস্তু দান করলে উন্নতি হবে বা নিজের জীবনে সমস্যাগুলো আস্তে আস্তে দূর করতে পারবে, এগুলো যদি করতে পারো অবশ্যই কিন্তু ভালো লাভ পাবে। তো আজকের বিষয় কি, রাশি অনুযায়ী কোন বস্তু দান করলে অক্ষয় তৃতীয়ার দিন তোমাদের উন্নতি হবে। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। মেষ রাশি, মেষ রাশি কি দান, কোন বস্তু দান করবে? সবুজ বস্তু দান করবে বা সুগন্ধি দ্রব্য দান করতে হবে। বৃষ রাশি হলুদ বস্তু, কলা, সোনা, ছোলার ডাল, পিতল, হলুদ কাপড়। দেখো, আমি একাধিক বস্তুর কথা বলবো, যেটা তোমাদের সম্ভব সেটাই তোমরা দান করবে। এটা নয় যে যতগুলো বললাম সবকটাকে দান করতে হবে, না, তোমাদের যেটা সম্ভব সেটাই দান করবে। মিথুন রাশি, মিথুন রাশি লাল বস্তু বা মিষ্টি বস্তু দান করতে হবে। কর্কট রাশি কালো বস্তু বা কালো তিল, কালো কলাই, লোহার বস্তু, কালো বস্ত্র দান কর দান করতে হবে। সিংহ রাশি সাদা বস্তু, দুধ, চাল, চিনি, রূপো, সাদা বস্ত্র এগুলো দান করতে হবে। কন্যা রাশি, কন্যা রাশির লাল বস্তু বা লাল ফল, গুড় দান করতে হবে। তুলা রাশি, তুলা রাশির হলুদ বস্তু বা হলুদ বস্ত্র। বৃশ্চিক রাশি কালো বস্তু বা কালো বস্ত্র বা কালো ডাল। ধনু রাশির সবুজ বস্তু বা সুগন্ধি দ্রব্য। মকর রাশির লাল বস্তু বা মিষ্টি দ্রব্য। কুম্ভ রাশির হলুদ বস্তু দান করতে হবে। মীন রাশি সাদা খাদ্যদ্রব্য দান করতে হবে। তো এই যে বস্তুগুলোর কথা বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বারবার বলছি, একা নিজের সামর্থ্য মতো যেটা সুবিধা সেটা দান করবে। তোমাকে কেউ বলেনি যে বস্তা বস্তা কেজি কেজি দান করো, তোমার যেরকম সামর্থ্য সেরকম দান করবে। দানটা কাকে করবে? যার প্রয়োজন, যে নিডি পারসন, যে গরিব, প্রকৃত গরিব, তাকে দান করবে, বা মন্দিরের পুরোহিত যে আছে তাকে দান করে আসবে, অবশ্যই লাভদায়ক হবে। এটা করে দেখো, উপকার পাবে। তো আজকের মধ্যে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।